রায়পুর বা বাসা ভাই, আমরা কি হ্যারে এখানে পরে টোল দিমুনি?
হ্যাঁ না
আমরা কি পৌরসভার ভিতরে গাড়িতে লোড করিনি? লোড করে আমরা মৌচদিনার থেকে ওইখান থেকে আমরা টোল দিয়ে আসি। টোল দিয়ে আসলে এখন এখানে যে টোলটা নিতেছে এটা তো এরা একটা অন্যায়ভাবে চাঁদা নিতেছে, কথা বুঝছেন?
দাঁড়ান, আপনি প্রতিবাদ করছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বুঝছেন? এই যে আমি আমার ফেসটা আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আপনি আমার ফেজের মধ্যে, আমার ফেসটা এটা, চলেন দেখি আপনার কাছ থেকে টোল নাই কিনা। আমি
এখন আমার থেকে নিবে না, আমারও দেখলে এখন আর আমার থেকে টোল খোঁজে না। এটা নিয়ে আমার কোম্পানির ছেলে অনেক মানে ওদের সাথে কথা বলছি, এখন আমার গাড়ি আপনি আসেন দেখছেন।
চলেন, let's go. কি ভাইয়া, ওনাকে থামাইছেন কেন? ওনাকে আপনারা কেন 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 থানা থামাইছেন? আপনাদের পিকআপে তো লেখা, আপনাদের স্লিপে লেখা জাস্ট স্লিপ পিকআপ। হ্যাঁ, তো ওনাকে আপনারা কেন কেন থামাইছেন? একটু বন্ধ করো ভাই, একটু বন্ধ করো, এই
বন্ধ কর গাড়ি, তুই গাড়ি বন্ধ কর, গাড়ির আওয়াজ বুঝি না।
একটু বন্ধ করো ভাই, একটু বন্ধ করো।
এদিকে আসো, এদিকে আসো, সামনে আসি কথা।
এই এই এর সাথে গরম হওয়ার কিছু নেই।
না গরম না, আসো আসো, এদিকে আসো।
এই ভাইয়া, উনি কি আপনাকে সিগন্যাল দিচ্ছে টাকার জন্য? কেন ভাই, কেন দিচ্ছেন?
হ্যাঁ দিছি অবশ্যই।
এটা কি এটা এটা কি পিকআপ? কেন এটা পিকআপ হবে? আপনার সাথে আপনার এখানে জাস্ট পিকআপ লেখা, আপনার এখানে পিকআপ, এইটার থেকে আপনার টোল নিতে পারেন না।
এটা তো হাইড্রোলিক দাম আপনি দেখেন হাইড্রোলিক, এটা হচ্ছে মিনি এক্স টু, ওটা হচ্ছে এক্স টু টাটা।
বলছে এটা এটা
না ভাইয়া, এখানে সরকারি আইন, আপনার স্লিপে যা আছে।
আমি আপনার নাম্বার দিতেছি,
না না না, নাম্বারে আমি পরে কথা বলবো, নাম্বারে আমি কথা বলবো পরে ভাইয়া।
জিজ্ঞেস করেন কেউ কেউ
বলতে আছি।
হুম,
আমাদেরকে নাম্বার বলছে, নাম্বার দেওয়া
নাম্বারে আমি কথা বলবো পরে। জাস্ট আপনারা এটা থেকে টাকা নেওয়া রাইট নাই। এই ভিডিওটা, এই আমার যে আপনার সাথে কথা বলছি, আপনার অথরিটি দেখবে, এটা সমস্যা নাই তো। জাস্ট আপনি জাস্ট পিক আপ থেকে টাকা নিতে পারবেন। পিক আপ থেকে যেগুলো মানে তরকারি কিংবা ছোটোখাটো মাল, ওগুলো থেকে টাকা নেওয়ার লাইসেন্স আপনার ইজারাদার আনছে, বাট ওনার কাছ থেকে টাকা নেওয়ার লাইসেন্স আপনার নাই।
তা তো আমি আমার বলতে
মনে কষ্ট নাই তো? এ ভাই আপনার আছে কোনো কোনো প্রকার মনে কষ্ট আছে?
আপনি এখানে তো এখানে তো ট্রাক এবং পিক আপ দুটোই লেখা।
কোথায় এটা ট্রাক এবং পিক আপ, ট্রাক এবং পিক আপ কোনটা কোনটা লেখা আছে
হ্যাঁ,
এটা কি টাক নেই?
এই তো একশো টাকা যেটা ছিল
আমরা এটা দাম টাক,
আপনাদের? আপনাদের আপনাদের স্লিপ দুইটা কেন ভাই?
ওইটা তো ট্রাক,
দাম টাক লেখা নাই।
এটা এটা কি এক?
এটা হলো ছোট মিনি পিক আপের, আর এই ড্রাম এই ট্রাক এবং পিক আপ দুটোটা একসাথে।
হ্যাঁ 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 ওনার কাছ থেকে এখন কোনো টোল নেবেন?
কার কাছে?
ওনার কাছ থেকে?
ওনারা তো ওনাদের ওই যে কোম্পানির সাথে কথা হয়েছে।
হ্যাঁ, তাহলে ভাই আপনি যান। আরে ভাই আপনি মনে কষ্ট নিয়েন না ভাই, ঠিক আছে?
ওরা কোম্পানির সাথে একসাথে কথা হয়েছে।
না ঠিক আছে, আপনারা আমার প্রতি কোনো মনে কষ্ট রাখিয়েন না, ঠিক আছে ভাই।
না না না, আমি আপনার জাস্ট দেখাচ্ছি এখানে।
আপনারা ভাই চাকরি করেন, আমি জানি ভাই, আপনারা ফ্যাটের দায় চাকরি করেন, আপনাদের কোনো সমস্যা হবে না ভাই।
অবশ্যই না, সমস্যা না ভাই, এখানে লেখা আছে ট্রাক এবং পিক আপ, এটা তো ট্রাক ধরা হয়।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, জি জি ঠিক আছে। না আপনাদের বিষয়টা নিয়ে পুরো লক্ষ্মীপুর কিন্তু হইচই চলতেছে জানেন, একটু ঝামেলা চলতেছে। তো আমি তো আপনাদের যেটা মনের কথা, যেটা ভিতরের কথা, ওইটা আমি তুলে ধরছি। আপনাদের বিপক্ষে কোনো কথা বলছি? বলি নাই, ঠিক আছে। এটার কাছ থেকে নেবেন?
না, এই যে এই যে এগুলো তো ভালো, এগুলো ওনার পাশে আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
লোক আছে, মোহাম্মদ মুসলিম।
আপনার নাম? মুসলিম ভাই। আপনার নাম? সোহাগ ভাই। আপনার নাম? আকবর ভাই। আল্লাহ হাফেজ আকবর ভাই। ভিডিও করছে, আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনারা তো জাস্ট মানে ফ্যাটের দায় কাজ করেন। আল্লাহ হাফেজ।